আল্লাহ গো, আমার হোসাইনকে তুমি কারবালায় শহীদ করিও না। আল্লাহ গো, আমার হোসাইনকে তুমি দুইবার পরীক্ষা নাও। আল্লাহর নবী হাত তুলেছে, আল্লাহ আমার হোসাইনকে তুমি কারবালাতে সবুর করা তৌফিক দান করিও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরা বলে 72টা মানুষ, 72 দলের মানুষ বলে। নবী যদি জানতে পারতো হোসাইন কারবালাতে শহীদ হবে, তো নবী কেন রোকলো না? বলেন নাউজুবিল্লাহ। নবী আমার জানেন, কিন্তু নবী আমার বলেছেন, আল্লাহ গো, আমার হোসাইনকে কারবালাতে সবুর করা তৌফিক দান করিও। আহা, কিন্তু আজকে তারা বলছে যে নবী আমাদের মতন, আমরা যা জানি নবীও তা জানি। এটা ভুল। নবী নবী, আল্লাহ আল্লাহ, সাহাবি সাহাবি, তাবে তাবে, ওয়ালি ওয়ালি, আলেম আলেম, হাফেজে কোরআন হাফেজে কোরআন, আর তুলবাই ইজাম তুলবাই ইজাম, পাবলিক পাবলিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এক একটা স্তরে এক একজনকে আল্লাহ হাত তৈরি করে পাঠিয়েছেন না? ঠিক না বে ঠিক? তো নবীর জায়গাতে যদি কেউ বলে নবী আমাদের মতন, মানবেন? একে সালাম করা চলবে? এর পেছনে নামাজ পড়া চলবে? এর বিটিকে বিয়ে করা চলবে? কিয়ামতের সকাল পর্যন্ত রাসূলুল্লাহ বলেছেন এই 72টা দলকে সালাম কালাম করবে না, একে সালামও করবে না, কালামও করবে না, এর পেছনে ইক্তেদা দিয়ে নামাজও পড়বে না। এই জাহান্নামী 72টা দলের সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার সঙ্গে চলবেন? নাবিওয়ালার সঙ্গে চলবেন। তা হাজরাতে হুসাইনের খবর মা ফাতেমা জানতেন, আমার ছেলে একদিনকার যেদিন বাচ্চা, সেদিন আমার আব্বা আমাকে খবর দিয়েছে, মা তোমার ছেলে হুসাইন একদিনকার বাচ্চা গো মা, কারবালায় শহীদ হয়ে যাবে। সীমারের দল, ইয়াজিদের দল, ওই দেখো তারা শহীদ করবে। উম্মতে মুহাম্মদি, মুহাম্মদ সাল্লামের উম্মতের মহব্বতে ইনি নিজের জানকে কোরবানি করে দিবে। সেই দিন আমার নবী আমার একটু যদি হাত তুলে দোয়া করতেন, আল্লাহ বলে আমার হোসাইনকে কারবালায় শহীদ করিও না। খোদার ইজ্জতের কসম করে বলি, আল্লাহর নবীর দোয়া বিদ্যুতের আগেও কবুল হতো না? কবুল হতো না? নবীর বিটির দোয়া কবুল হয়ে যেত। নবী আমার বলেছেন, ও নারীর দলেরা তোমরা শুনে নাও, এই নারীর দলেরা তোমরা শুনে নাও, তোমরা যদি তোমাদের জান্নাতি নারীকে দুনিয়াতে দেখতে চাও তাহলে তোমরা একটু আমার কাছে এসো। জোরে বলুন। যত পৃথিবীতে নারী ছিল, এখন বর্তমান আছে বা আসবে, সকলের জান্নাতের সরদারানি হচ্ছেন হযরতে খাতুনে মা ফাতেমা তাজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনাকে নবী আমার বলছেন, তোমরা যদি জান্নাতের তোমাদের লিডারকে দেখতে চাও তো তোমরা আমার কাছে এসো। জোরে বলেন। নারীগণ এক এক করতে করতে গুটি গুটি পায়ে নবীজির দরবারে হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ, বলুন তো সেই নারীটা কোনটা? নবী আমার বললেন, ওগো দুনিয়ার মহিলারা, তোমরা আমার ফাতেমার দিকে তাকাও গো।
তোমাদের জান্নাতের সর্দারনিকে দেখা হয়ে যাবে। নবী আমার যত পুরুষ মানুষ ছিল, সাহাবা ইকরাম পুরুষ বেটা ছেলে মানুষ ছিল। নবী আমার বললেন, ও সাহাবা ইকরাম দলেরাম, তোমরা একটু আমার কাছে হাজির হয়ে যাও। তোমাদের জান্নাতের সর্দারকে যদি তোমরা দুনিয়ায় দেখতে চাও, আমার কাছে হাজির হয়ে যাও। আল্লাহ নবী সাহাবীকে ডেকে নিলেন। সমস্ত পুরুষদেরকে ডেকে নেওয়ার পরে নবী আমার বলছেন, তোমরা কি জানো গো জান্নাতের সর্দার এই দুনিয়াতে কে দুইজন তোমরা জানো? হযরতে আবু বকর বলে, লা ইয়া রাসূলুল্লাহ। হযরতে উমর বলে, লা ইয়া রাসূলুল্লাহ। হযরতে ওসমান গনি জিন্নুরাইন, লা ইয়া রাসূলুল্লাহ। হযরতে আলী মুর্তজা বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানা নাই কে জান্নাতের সর্দার। নবী আমার বললেন, আল হাসান ওয়াল হোসাইন, এই দেখো আমার দুই ভাই, এরা হলো জান্নাতের পৃথিবীতে আদম নবী থেকে শুরু করে এ পর্যন্ত দুনিয়াতে যত পুরুষ মানুষ জন্ম নেবে, এই পুরুষেদের জান্নাতের সর্দার হলো আমার খাতুনে জান্নাত ফাতেমার নূরে নাজার আলী মুর্তজার ছেলে, আমার কলেজার টুকরো হযরতে হাসান হোসাইন। তোমরা একবারই আমার হাসান হোসাইনের দিকে নজর করো, তোমাদের জান্নাতের সর্দারের সঙ্গে দেখা হয়ে যাবে। তাহলে কত সুন্দর কথা বলুন। নবী আমার বললেন, ও দুনিয়ার মহিলারা, তোমাদের জান্নাতের সর্দারনি হলো হযরতে মা ফাতেমা। ও দুনিয়ার পুরুষেরা, তোমাদের জান্নাতের সর্দার হলো হযরতে হাসান হোসাইন। ওই হোসাইন কারবালায় শহীদ হবে। নাবির বিটি ফাতেমা বললেন, আব্বাজি, আমি জানি গো যে কারবালায় শহীদ হবে, আপনি কি সেই কারবালা কোনোদিন দেখতে পেয়েছেন? একটি জীবনীটা শুনে যাবেন গো মা বোনেরা। কথা তো বাড়িতে বলেন, কথায় আপনার জায়ের সঙ্গে বলেন, কথায় আপনার মায়ের সঙ্গে বলেন, তবে জান্নাতি মাহফিলে এসে এখানে কথা বলার চেষ্টা করবেন না, একটু কান পড়ে শুনুন। আল্লাহ নবীর বিটি ফাতেমা বলছেন, আব্বা গো, বলে আপনি হলেন রহমতুল্লিল আলামিন, ওই নবী আপনি, আর সেই নবীর বিটি হলাম খাতুনে জান্নাত ফাতেমা আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। নাবির বিটি বলছে, আব্বা, বলে আপনি কি কোনোদিন কারবালা দেখেছেন? বলে হ্যাঁ বিটি দেখেছি। বলে হুজুরে, আমি তো আমার কোনোদিন কারবালা দেখি নাই। বলে ফোরাত নদীও দেখি নাই। বলে আপনার কি বলে সীমারের যে যে জায়গাতে ইমাম হোসাইনকে রেখে আপনার জবাই করবে সেই জায়গাটাও জানি না। হযরতে ফাতেমা বললেন, বলে আব্বা হুজুর, আমি ওই কারবালাটাই আজকে দেখতে চাই আপনার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বিটি এই কথা বললেন। নবী আমার বললেন, ও গো মা, বলে সময় আছে, নিয়ে যাব তোমাকে কারবালার ময়দানে ইনশাআল্লাহ। তুমি দোয়া করো, তোমার ছেলেকে যেই জায়গায় গর্দান রেখে জবাই করা হবে ওই জায়গাতে তোমাকে নিয়ে যাব। হযরতে মা ফাতেমা জাহরা এই কথা যখন বললেন, আল্লাহ নবীর বিটি ফাতেমা বললেন, এই আব্বা জান, আমি ওটা মানবো না, ওটা শুনবো না।
যিনি হলেন বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গাইবের সংবাদদাতা নবী। যেই নবী ইশারা করলে আকাশের চন্দ্র দুই খণ্ড হয়ে যায়, যেই নবী ইশারা করলে ডুবা হওয়া সূর্য আপনার ডুবে গেছে সূর্য, সেই সূর্যকে ইশারা করে আসরের নামাজ আদায় করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বেটি হযরতে ফাতেমা বললেন, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলে আপনাকে কয়েকটা প্রশ্ন করব। বলো বেটি, বলো বলো বলো। সে প্রশ্ন কি করবে? বলে আপনি এখন তখন করিয়েন নাই, আমি ওই নবীর বেটি, জ্ঞানীর বেটি, জ্ঞানী। জোরে বলেন সুবহানাল্লাহ। নাবিকে বলছেন, নাবি গো, আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব, আপনি তার জবাব দেবেন। বাপে আর বেটিতে প্রশ্ন করলে কোনো ক্ষতি নাই। জোরে বলেন। নাবিকে বলছেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলুন বলুন বলুন, আপনি যদি এই কারবালাটা সামান্যতম জায়গা থেকে যদি আপনি না নিয়ে আসতে পারেন, তাহলে আপনি আকাশের চন্দ্রকে দুই খণ্ড কোথায় থেকে করলেন? নাবির বিটির কথা শুনে, মা ফাতেমার কথা শুনে আল্লাহ নবী বলেন, ফাতেমা, আমি এখনই কারবালার মাটি তোমাকে দেখাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী হুকুম করলেন জিবরিলকে, হে জিবরাইল, তুমি জলদি জলদি করে চলে যাও ওই কারবালায়, যেই জায়গাতে আমার হোসাইন নূরে নাজারকে রেখে আপনার সীমারের দলেরাই আপনার জবাই করবে, নবীর উম্মতের জন্য জবাই করবে। ওই হোসাইনের ওই কাটা জায়গার গলার জায়গাতে যে জায়গায় গলাটা রাখা হবে, ওই জায়গায় এক মুষ্টি মাটি নিয়ে এসে দাও। নবীর বিটি কান্না করে, নাবিরও চোখ দিয়ে ও সময় পানি ঝরে যায়। নাবি আমার বলেন, ও ফাতেমা, বলে তুমি কান্না করিও না, তুমি চিন্তা করিও না, তোমার এই একটা হোসাইনের জন্য আমার হাজার হাজার সাহাবীগণ, হাজার হাজার উম্মতিগণ, ওই কমজোরি উম্মতেরা জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ফাতেমা, বলো বলো বলো, বলে একটা হোসাইনের জন্য 1000 নাই, 2000 নাই, কোটি কোটি আমার উম্মতেরা জান্নাত যাবে। তোমার হোসাইনকে তুমি চাও না আমার উম্মতকে আমি চাই? তুমি একটু বলে দাও, বলে দাও। আল্লাহ নবীর কথা শুনে মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কথা যদি হয়, আমার হাজার হাজার হোসাইন যদি হতো, আপনার উম্মতের জন্যই আমি বছর বছরে একটা করে কোরবানি করতে যেতাম আর দিয়ে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা কান্না করে, আল্লাহর নবীর চোখ দিয়ে পানি ঝরে, আল্লাহর আরশ কেঁপে যায়, আল্লাহর আরশ পর্যন্ত থরথর করে কেঁপে যায়। যেই দিনই আমার হোসাইনকে কারবালাতে শহীদ করা হয়েছে। জোরে বলি।
ভাইরা আমার মুসলমান, ওই কারবালাতে যাওয়ার আগে অনেক বড় ঘটনা আছে। কারবালার জীবনী করতে গেলে একদিনে হবে না, দুই দিনে হবে না। উত্তর দিনাজপুরে মালদাতে জলসা করতে গেলে 3 দিন ধরে জীবনী করতে যাই, 4 দিন ধরে করি, 5 দিন ধরে করি, তো আমার বাবারও ক্ষমতা নাই। একটা ডালে আপনার 3 দিন লেগে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা গাছটা বাকি থাকে, চারিদিকে ডাল পোশাকা থাকে, কিন্তু কেউ পারবে না। একটা যে কোনো লাইন ধরে জীবনীটা করে। ও আব্বা জান ভাইজানেরা, একটু কান খুলে শুনে যাবেন। বিশ্ব নবীর নামাসা হাজরাতে হুসাইনের যেই দিন কারবালাতে যাবেন গো, ওই যে আপনার জান্নাতুল বাকির কবর। হাজি কে আছেন এখানে একটু হাত তুলে বলবেন, কি হাজি আছেন, উমরা করেছেন অথবা হজে গেছেন, একটু হাত তুলে বলবেন। বাবারা কেউ নাই? হাজি মাহফিলে কেউ নাই? কেউই নাই। আরে সর্বনাশ করেছে। আল্লাহু আকবার। তাহলে এই মাহফিলে একটাও হাত নাই। তো ওই মক্কাতুল মুকাররমায় একটা জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানের নাম হলো জান্নাতুল মুআল্লা, যেখানে খাতুনে ওই মা খাদিজাতুল কুবরা শুয়ে আছেন। আর জান্নাতুল বাকি হচ্ছে রসুলের রওজার পাশে 1 থেকে 1.5 রশির পরে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বেটি হযরতে ফাতেমা বললেন, এই রকম করে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, বলে আব্বা জান আপনি বলুন বলুন বলুন, যেই দিনই আমার হোসাইন কারবালাতে শহীদ হবে সেই দিন কি দুনিয়াতে আপনি হায়াতে থাকবেন, বেঁচে থাকবেন? নবী বললেন, ওগো মা ফাতেমা, সেদিনই আমিও দুনিয়াতে থাকবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, ছেলের আব্বা হযরতে আলী থাকবেন? বলে না, সেদিন তিনিও থাকবেন না। বলে ছেলের বড় ভাই হযরতে হাসান থাকবেন? বলে না, তিনিও থাকবেন না। বলে সেই ছেলের মা নূরে নাজার কলেজার টুকরো মা জানে ছেলেদের খবর, বাবা আমার এত জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। 10 মাস 10 দিন মায়ে পেটে রেখেছে, ওই মা সন্তানের খবর জানে। শুধু তাই নাই, 2 বছর পর্যন্ত কলেজা ফাটা রক্ত মানুষ আপনার দুধ তৈরি করে পান করিয়ে মানুষ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বললেন, ওগো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলে দিন বলে দিন, সেই দিন কি আমি দুনিয়াতে বেঁচে থাকবো? বলে না ফাতেমা, তুমিও থাকবে না, আলী মুর্তজাও থাকবে না, ছেলের বড় ভাই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও থাকবেন না, আমি নবী থাকবো না, আমার কিছু সাহাবী থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বেটি যেই দিন নবীজির নামাজের টাইম হয়ে গেল, আল্লাহর নবীর নওয়াসা হযরত হোসাইন, নবী আমার মেরাজ করেছেন। মেরাজের রাত্রিটা ছিল রজব মাসের 27 তারিখ। আর হোসাইন কারবালা থেকে, মদিনা থেকে মক্কায় বিদায়, মদিনা থেকে আপনার বিদায় নিচ্ছেন, সেই দিনটাও ছিল রজব মাসের 27 তারিখ। জোরে বলেন, একটু জোরে। নবী যে মেরাজ করতে গেছিলেন খোদার সঙ্গে, সেই দিনটা ছিল কোন তারিখ? রজব মাসের 27 তারিখের রাত্রিতে। আর রসুল্লাহর নওয়াসা হযরত ইমাম হুসাইন যেদিন কারবালায় যাবেন মক্কাতে প্রথমে মদিনা থেকে, সেই রাত্রিটা ছিল কি রাত্রি? রজব মাসের 27 রাত্রি। জোরে বলে সুবহানাল্লাহ। তারপর কি বলছে? আহা, রজব মাসের 27 রাত্রিতে আর নবী গেলেন আল্লাহর সঙ্গে দিদার করিতে। জোরে বলবেন না, একটু আরো জোরে তুলতে হবে। রজব মাসের 27 রাত্রিতে হোসাইন গেলেন নবীর রওজার কাছে। হোসাইন গিয়ে জড়িয়ে ধরে নানার রওজা খানা। আহা, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ। হোসাইন কাঁদছেন আর রসুলের রওজাকে ধরে ধরে কাঁদছেন, বলছেন না না, আজ বিদায় নিয়ে নেব আমি, জীবনের মতন আর কোনোদিন মদিনায় ফিরে আসবো না। জোরে বলো। কারবালার ময়দানে গিয়া নানা গলা দিব কাটাইয়া, কারবালার ময়দানে গিয়া নানা গলা দিব কাটাইয়া, আখেরি সালাম নানা আখেরি সালাম, যাইতেছি আমি কারবালার ময়দান। আহা, রসুলের রওজা ধরে কাঁদছেন, বলছে না না, আর কোনোদিন দেখা হবে না, সালাম দেওয়া হবে না, রওজাতে আসতে পারবো না। আপনি তো আমার খবর জানেন, আমি কারবালায় শহীদ হব। নানা জান বলে, নানা জান বলে রওজা কষে ধরেছেন, দুই চোখ এঁটে ধরেছে। জোরে বলবেন না। ঘুমটা চলে এসেছে। স্বপ্ন যুগে দেখছেন যে হোসাইনকে কোলে নিয়ে নবী দুই কাঁচার ওপরে, আহা হা, হোসাইনের মাথায় হাত বোলাচ্ছে, হোসাইনের গলায় চুমু দিচ্ছে, হাজরাতে হোসাইনের ঠোঁটে চুমু দিচ্ছেন। হোসাইনকে স্বপ্ন যুগে বলছে, ভাই তুমি আর বেশি দিন তুমি থাকবে না দুনিয়াতে, তুমি আমার সঙ্গে সাক্ষাৎ কয়েক মাসের মধ্যে করবে। জোরে বলো সুবহানাল্লাহ। নানা যান নানা যান করতে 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 তিনি ঘুমিয়ে গেছেন। আর ইতিমধ্যে রসুল রওজা থেকে উঠে হোসাইনকে কোলে তুলে নিয়েছেন। জোরে বলবেন না, নবী তো মরেনি, নবীগণ মরে না, সোহাদাগণ মরে না, এই বিশ্বাস যার নাই তার ইমান নাই। জোরে বলুন। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, নানা জানের রওজা ধরে কান্না করছেন, নবীজি আমার কথা বলছেন স্বপ্ন যুগে। আর সঙ্গে সঙ্গে নবী বলছেন, ভাই একটু তাড়াতাড়ি তোমার মার কবরটায় তুমি চলে যাও, তোমার মাকে একটু সালাম দিয়ে দাও, তোমার মার কবরটা একটু জিয়ারত করে নাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হযরতে ফাতেমা জাহরা দুনিয়া থেকে চলে গেছে, জান্নাতুল বাকির কবরে আছে। হযরতে ফাতেমার কবরের গোড়ায় গিয়ে মা ফাতেমাকে বলে, মা আমি আপনাকে আখেরি সালাম দিতে এসেছি মা গো, আমি আর মদিনায় থাকবো না মা, আমার টাইম হয়ে গেছে মা। বলে আমি মক্কা যাব, মক্কাতে যাওয়ার পরে আমি ওই যে কুফার ময়দানে যাব, ওই যে আপনার কারবালাতে যাব। মা আপনাকে আমার আখেরি সালাম, মা আর চিরজীবনের জন্য বিদায় নিলাম। ওই মাকে সহ্য করতে পারে রে যে নিজের কলেজার টুকরোকে বিদায় দিতে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। মা রোজা থেকে আওয়াজ দিয়ে বলে, ও ছেলে যাও যাও, জলদি করে চলে যাও, তুমি কারবালায় যাওয়ার আগে তোমার নানার দেশে পৌঁছে যাবে। জোরে বলেন। মা জীবিত আছে, মা কবরে জীবিত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নওয়াসা হযরতে হুসাইন ওই রকম করে আপনার জান্নাতুল বাকির কবরে সালাম দিলেন। ওখানে যত জান্নাতে শুয়ে আছেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে দিলেন। সালাম দেওয়ার পরে আপনার বিদায় নিলেন। একবার তাকায় নানা জানের রওজা, আর একবার তাকায় মা জানের কবর। বলে, মা মন তো চাই না গো মা, নানা মন তো আমার চাই না, কিন্তু নানা জানের ঘোষণা, আল্লাহর কোরআনের ঘোষণা, আল্লাহর হুকুম হয়েছে আমাকে কারবালায় যেতে হবে, যার জন্য কারবালায় যাওয়াটাই আমার জন্য জরুরি। যাই, আপনি একটা দেশ থেকে আর একটা দেশ যেতে চাবেন? চাবেন? কি বলছেন না কেন? কেউ যেতে চাইবে না। একবার করে তাকাচ্ছে নবীজির রওজার দিকে, একবার তাকাচ্ছে কোথায়? মায়ের কবরের দিকে তাকাচ্ছে, আর চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। সঙ্গে সাথীকে 72 জন মানুষকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন কারবালার ওই মক্কাতুল মুকাররমায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান, আব্বাজান, ওই হোসাইনের মহব্বতে নবী আমার বলেছেন, হোসাইনের জন্য যারা চোখের পানি ফেললো রে, আমার জন্য সে চোখের পানি ফেললো। আমার হোসাইনকে যারা জ্বালা যন্ত্রণা করলো, তারাই আমার সঙ্গে জ্বালা যন্ত্রণা করলো। আমার হোসাইনকে যারা দুঃখ দিল, তারাই আমাকে দুঃখ দিল। জোরে বলবেন না। আমার হোসাইনের মহব্বতে কেউ যদি দুটো রোজা করো গো, আমার হোসাইনের জন্য কেউ যদি সারা রাত্রি তোমরা নফল নামাজ পড়ো, আমার হোসাইনের জন্য একটা চোখের পানি ফেলো, আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের দিনে আমি সেই উম্মাতকে জান্নাত না নিয়ে যাওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। একটু জোরে বলতে হবে। নবী আমার ঘোষণা দিয়ে দিলেন, আমার হোসাইনের জন্য এক টোপ চোখের পানি যদি কেউ ফেলে দেয়, আমি নবী ঘোষণা করে কিয়ামতের দিনে বলে দিলাম, আমার ওই উম্মাতকে জান্নাত না নিয়ে যাওয়া পর্যন্ত আমি নবী কোনোদিন জান্নাতে যাব না। ওয়াদা করে।